হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। অবশ্য ঠান্ডাটা আমার একটু কমেছে, তাই একটু সুস্থতা বোধ করছি। তা আজকে তোমাদের মাঝে একটা সুন্দর রেসিপি নিয়ে আসলাম। এই যে মাছগুলো দেখেছো, কতগুলো মাছের মাথা। অবশ্য আমার বাসায় মাছের মাথা অন্যভাবে রান্না করলে খায় না, হয়তো ভুনা করতে হবে, না হয় মুড়িঘণ্ট করতে হবে। তা আজকে আমি মুড়িঘণ্ট মতো করবো, আবার ভুনার মতো করবো, মানে এক দিলে দুই পাখি মারবো। তো কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং কুচি দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা ভালো করে একটু ভেজে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এই যে আদা রসুন বাটা পরিমাণ মতো দিচ্ছি। তারপরে এই যে দেখো লাল লাল মরিচ বাটা। তবে আজকে আমার অন্য একটা মরিচও যাবে। উফ, তোমাদেরকে বললে যে তোমরা তো বলবো যে আপু তুমি এত ঝাল খাচ্ছ। তবে আমার যে মরিচটা দেখতে পাচ্ছ অনেক লাল, কিন্তু এটা ঝাল কম। কিন্তু আরেকটা মরিচের নাম কি বলবো তোমাদের? বলবো, শুধু অপেক্ষা করো, দেখ দেখো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে দিব, যে গুঁড়া মশলাগুলো অ্যাড করব তার জন্য, না হলে তো পুড়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে দেখো সে বিখ্যাত মরিচ, বোম্বাই মরিচ। আমাদের এলাকায় এই মরিচটাকে বোম্বাই মরিচ বলে। তোমরা যারা খেয়েছো অবশ্যই বুঝতে পারবে যে এটার ঝাল কতটুকু হতে পারে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। সব গুঁড়ো একসাথে মিশিয়ে মশলাটাকে আমি ভালো করে কষাবো। যখন মশলাটার ওপর তেল উঠে যাবে তখন আমি এই যে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে মুগ ডালটা ভেজে নিচ্ছি। এই যে ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মাথাগুলোকে আমি কষিয়ে নিব এবং হালকা করে ভেঙে দেব। মুগ ডাল দিয়ে মাছের মাথাটা ভুনা করাটা কি যে মজা লাগে খেতে, খুবই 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 ভালো লাগে। এই যে এভাবে একটু হালকা করে ভেঙে দিবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর পুরো মাছের মাথাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখো কাঁটাটা চলে আসছে মাথা থেকে আলাদা। তবে আজকে আমি কাঁটাটা ফেলে দিব না, এটা চুষে খাবো, কারণ এই মাছের মাথার কাঁটাগুলো চুষে খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো।
আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। কি লোভনীয় লাগছে দেখতে পাচ্ছ? ও খেতে যে কি ভালো লাগবে। যে দেখো কত সুন্দর রান্না হয়েছে। ওফ, মনে হচ্ছে আজকে আমার হাঁড়িতে ভাত থাকবে না, সব ভাত আমি নিজেই খেয়ে ফেলবো। কি যে লোভনীয় লাগছে। বোম্বাই মরিচ দিয়েছি, কি একটা যে সেন্ট আসতেছে। তোমরা এভাবে রান্না করে দেখো, দেখবে থালা বড় ভাত খেয়ে ফেলবে। অবশ্য আমি ভাতের পাগল, আমার ভাত দিলে আর কিছু লাগে না। আমাকে নিয়ে সবাই হাসে যে আমি নাকি ভাত প্রিয় মানুষ একজন। আসলে সত্যি কথা, আমার ভাত খেতে ভালো লাগে, কিন্তু বেশি না, অল্প দিলেই হবে। এই জায়গায় এখন আমি খেতে চলে আসছি। দেখো ভাত, উফ, আর লেবু, কি যে একটা মানে কম্বিনেশন, খেতে যে কি মজা লাগবে। খাবে তোমরা? চলে আসবে, তোমাদের সবার দাওয়াত রইল। উফ, কি যে মজা লাগতেছে। তা আমার আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। তোমরা পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।